আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
জানিয়ে দেব এই মুহূর্তে যুদ্ধের সর্বশেষ আপডেট আন্তর্জাতিক সংবাদ। প্রথমেই জানিয়ে দেব ইরানের পাশে চীন দিচ্ছে জে দশ সি যুদ্ধ বিমান। এরপর থাকছে ইসরায়েলে পাল্টা হামলা হুতিদের। আরও জানিয়ে দেব দুই বছর ধরে প্রতিদিন ইসরায়েলে ক্ষেপণাস্ত্র ছোড়ার সক্ষমতা আছে ইরানের। আরও থাকছে ইরানের সমরাস্ত্র সম্পর্কে চাঞ্চল্যকর তথ্য। এবং সর্বশেষ জানিয়ে দিব শত্রুর যে কোনো পরিকল্পনা মোকাবেলায় প্রস্তুত ইরানের সশস্ত্র বাহিনী, বলছে জেনারেল সাফাবি। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট করে জানিয়ে দিন কোন জেলা থেকে বা কোথা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন এবং শুনছেন। ইরানের পাশে চীন দিচ্ছে জে টেন সি যুদ্ধবিমান। ইরান ইসরায়েল সাম্প্রতিক সংঘাতের পর মধ্যপ্রাচ্য নতুন করে কূটনৈতিক উত্তাপ ছড়াতে শুরু করেছে। এই পরিস্থিতিতে ইরানের পাশে দাঁড়িয়েছে চীন। ইরানের শান্তিপূর্ণ পরমাণু কর্মসূচিতে প্রকাশ্য সমর্থন জানিয়েছে বেইজিং। সেই সঙ্গে ইরানের ইসরায়েলের হামলাকে অবৈধ বলে আখ্যা দিয়েছে শি জিনপিংয়ের নেতৃত্বাধীন চীন। চীনের পক্ষ থেকে বলা হয়েছে, আন্তর্জাতিক আইনের সুস্পষ্ট লঙ্ঘন করেছে ইসরায়েল এবং তাদের এই আচরণ মেনে নেওয়া যায় না। শুধু সমর্থনেই সীমাবদ্ধ না থেকে এবার ইরানকে শক্তি সঞ্চয়ের বাস্তব পদক্ষেপ নিচ্ছে বেইজিং। চীনের কাছ থেকে অত্যাধুনিক জে টেন সি যুদ্ধবিমান কিনছে ইরান। বারো দিনের রক্তক্ষয়ী যুদ্ধে ইসরায়েলের সঙ্গে মুখোমুখি হওয়ার পর নতুন করে আকাশ প্রতিরক্ষা ও আক্রমণ ক্ষমতা বৃদ্ধির পরিকল্পনা নিয়েছে ইরান। সেই পরিকল্পনার বড় অংশ জুড়ে রয়েছে চীনের তৈরি চতুর্থ প্লাস জেনারেশনের জে টেন সি যুদ্ধবিমান। বহুমুখী এই যুদ্ধবিমান আকাশ যুদ্ধের পাশাপাশি স্থলভাগ ও ইলেকট্রনিক্স যুদ্ধে কার্যকরভাবে ব্যবহারের জন্য সুপরিচিত। চেংদু এরোস্পেস কর্পোরেশন কর্তৃক নির্মিত এই জোটকে অনেকেই শক্তিশালী ড্রাগন নামে অভিহিত করে থাকেন। এর আগেও পাকিস্তান এই যুদ্ধবিমান ব্যবহার করে ভারতের বিরুদ্ধে কৌশলগত সুবিধা পেয়েছে বলে জানায় আন্তর্জাতিক বিশেষজ্ঞ মহল। ইরান ইসরায়েল যুদ্ধের শুরু থেকেই তেহরানের পাশে ছিল চীন। ইসরায়েলের অতর্কিত হামলার বিরুদ্ধে কড়া ভাষায় নিন্দা জানায় বেইজিং। এমনকি যুদ্ধ চলাকালে চীন থেকে ইরানে যাওয়া রহস্যময় কার্গো বিমানের কারণে ধারণা করা হয় চীন গোপনে ইরানকে সামরিক সহযোগিতা দিচ্ছে।
ইসরায়েলে পাল্টা হামলা হুতিদের। ইসরায়েলে পাল্টা ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইয়েমেনের সশস্ত্র গোষ্ঠী হুতি। ইয়েমেনের তিন বন্দরে ক্ষেপণাস্ত্র হামলার জবাবে এই হামলা চালানো হয়েছে বলে দেশটির সরকারি টেলিভিশন চ্যানেল আল মাসিরাহ সম্প্রচারিত এক বক্তব্যে একথা জানিয়েছেন হুতি মুখপাত্র ইয়াহিয়া সারি। তিনি বলেছেন, ইসরায়েলের প্রধান বিমানবন্দর বেন গুরিয়ান, আশদোদ সমুদ্র বন্দরে এবং দক্ষিণাঞ্চলীয় শহর আশকেলন একটি বিদ্যুৎ উৎপাদন কেন্দ্রকে লক্ষ্য করে শব্দের চেয়ে পাঁচ গুণ বেশি ক্ষতিসম্পন্ন ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করা হয়েছে। সেই সঙ্গে দক্ষিণ ইসরায়েলের এইলাত বন্দরকে লক্ষ্য করে নিক্ষেপ করা হয়েছে আটটি বিস্ফোরকবাহী ড্রোন। ক্ষেপণাস্ত্র ও ড্রোনগুলো ঠিকমতো লক্ষ্যবস্তুতে আঘাত আনতে পেরেছে দাবি করে ইয়াহিয়া সারি বলেন, আমাদের ক্ষেপণাস্ত্র ও ড্রোনগুলো সফলভাবে লক্ষ্যবস্তুতে আঘাত আনতে পেরেছে এবং ইসরায়েলি ইন্টারসেপ্টর আমাদের ক্ষেপণাস্ত্র ও ড্রোনগুলো ধ্বংস করতে ব্যর্থ হয়েছে। সোমবার ভোরের দিকে ইয়েমেনের হুদাইদাহ, রাস ইয়া ও সাইফ বন্দরে ক্ষেপণাস্ত্র হামলা চালায় ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী। ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রী ইসরায়েল কাওজ পরে সাংবাদিকদের জানিয়েছেন, ইয়েমেনের হুতি গোষ্ঠীর বিরুদ্ধে অপারেশন ব্ল্যাক ফ্ল্যাগ নামের একটি বিশেষ অভিযান শুরু করেছে আইডিএফ। সেই অভিযানের অংশ হিসেবে চালানো হয়েছে এ হামলা। প্রসঙ্গত, দুই হাজার তেইশ সালের সাত অক্টোবর গাজা উপত্যকায় ইসরায়েলি বাহিনীর অভিযান শুরু হওয়ার পর হামাস এবং সেখানে বসবাসরত ফিলিস্তিনিদের প্রতি সংহতি জানিয়ে বিশ্বের অন্যতম ব্যস্ত বাণিজ্যিক জলপথ লোহিত সাগরের চলাচলকারী বাণিজ্যিক জাহাজগুলোকে লক্ষ্য করে ক্ষেপণাস্ত্র, ড্রোন ও বিস্ফোরক রকেট হামলা শুরু করে ইরানের সমর্থন পুষ্ট সশস্ত্র গোষ্ঠী হুতিরা। দুই বছর ধরে প্রতিদিন ইসরায়েলি ক্ষেপণাস্ত্র ছোড়ার সক্ষমতা আছে ইরানের। ইসলামিক রেভলিউশনারি গার্ড কর্পস এর একজন উপদেষ্টা বলেছেন, ইরানের এখনও দু বছর ধরে প্রতিদিন ইসরায়েলি ক্ষেপণাস্ত্র হামলা চালানোর মতো পর্যাপ্ত সামরিক সক্ষমতা রয়েছে। সোমবার মেজর জেনারেল ইব্রাহিম জাব্বারি আধা সরকারি মেহের নিউজ এজেন্সিকে বলেন, আমাদের সশস্ত্র বাহিনী তাদের প্রস্তুতির শীর্ষে রয়েছে। তিনি বলেন, বর্তমানে আমাদের গুদাম, ভূগর্ভস্থ ক্ষেপণাস্ত্র ঘাঁটি এবং সুযোগ সুবিধা এত বিশাল যে আমরা এখনও আমাদের বেশিরভাগ প্রতিরক্ষা ক্ষমতা এবং কার্যকর ক্ষেপণাস্ত্র প্রদর্শন করতে পারিনি। আইআরজিসি উপদেষ্টার ভাষ্যে, ইসরায়েল এবং আমেরিকার সাথে যুদ্ধের ক্ষেত্রে আমরা যদি দুবছর ধরে প্রতিদিন তাদের দিকে ক্ষেপণাস্ত্র ছুড়ে মারি, তবুও আমাদের ক্ষেপণাস্ত্রগুলো খালি হবে না। প্রসঙ্গত, গত তেরো জুন ভোরে ইসরায়েল ইরানের মাটিতে বিমান হামলা চালিয়ে আগ্রাসন শুরু করে। চব্বিশ ঘন্টারও কম সময়ের মধ্যে ইরান প্রতিশোধ নেয়। এরপর নয় দিন ধরে ইসরায়েলি হামলার জবাবে পাল্টা হামলা চালিয়ে যায় ইরান। বাইশে জুন ভোরে মার্কিন ভারী বোমারু বিমানগুলো তিনটি ইরানি পারমাণবিক স্থাপনায় আক্রমণ করে এবং সংঘর্ষে প্রবেশ করে। পরের দিন সন্ধ্যায় তেহরান কাতারের অবস্থিত মধ্যপ্রাচ্য অঞ্চলে বৃহত্তম মার্কিন সামরিক বিমান ঘাঁটি আল উদেইদে ক্ষেপণাস্ত্র হামলা চালায়। মার্কিন কর্তৃপক্ষের মতে কোনো হতাহত বা উল্লেখযোগ্য ক্ষতি হয়নি।
ইরানের সমরাস্ত্র সম্পর্কে চাঞ্চল্যকর তথ্য। ইরানের সমরাস্ত্র সম্পর্কে চাঞ্চল্যকর তথ্য দিয়েছেন দেশটির বিপ্লবী গার্ড বাহিনীর উপদেষ্টা ব্রিগেডিয়ার জেনারেল ইব্রাহিম জব্বারি। ইরানের আধা সরকারি সংবাদ সংস্থা মেহের নিউজকে এক সাক্ষাৎকারে তিনি বলেন, শহীদ জেনারেল হাজিজাদে ইসরায়েলি হামলায় নিহতের আগ পর্যন্ত আইআরজিসি অ্যারোস্পেস ফোর্সের কমান্ডার ছিলেন। একবার বলেছিলেন, যদি ইরান, ইসরায়েল এবং যুক্তরাষ্ট্রের মধ্যে যুদ্ধ হয় তাহলে আমরা যদি দুই বছর ধরে প্রতিদিন তাদের দিকে ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করি তাহলে আমাদের সম্পদের অভাব হবে না। সোমবার সংবাদ সংস্থাটির এক প্রতিবেদনে বলা হয়, ইরানের সশস্ত্র বাহিনীর প্রস্তুতির শীর্ষে রয়েছে বলেও জানান আইআরজিসির উপদেষ্টা। ইরানের বেশিরভাগ প্রতিরক্ষা স্থাপনা এখনও দেখানো হয়নি বলেও জানান তিনি। জেনারেল ইব্রাহিম জাব্বারি বলেন, বর্তমানে ভূগর্ভস্থ গুদাম, ক্ষেপণাস্ত্র শহর এবং স্থাপনাগুলো এত বিশাল যে আমরা এখনও আমাদের দেশের বেশিরভাগ প্রতিরক্ষা স্থাপনা এবং আমাদের দেশের কার্যকর ক্ষেপণাস্ত্র প্রদর্শন করতে পারিনি। তিনি বলেন, যদি ইহুদি শত্রু যুদ্ধ চালিয়ে যেতে আমাদের দেশে আক্রমণ করতে চায় তবে সেটি একটি দর্শনীয় দিন হবে, কারণ তখন আমাদের সেনাবাহিনী, আইআরজিসি, স্থল ও বিমান বাহিনী তাদের সমস্ত শক্তি নিয়ে মাঠে নামবে। এর আগে ইসরায়েলের সামরিক বাহিনীর এক ঊর্ধ্বতন কর্মকর্তা দাবি করেছিলেন, ইরানের কাছে সব মিলিয়ে দুই থেকে আড়াই হাজার ক্ষেপণাস্ত্র রয়েছে। তবে বারো দিনের সংঘাতে বড় ধরনের হুমকি বিবেচনায় এ সংখ্যা আগামী কয়েক বছরে বাড়তে পারে কয়েক গুণ। উল্লেখ্য, গত তেরো জুন হঠাৎ করে ইসরায়েল ইরানে সরাসরি ও উস্কানিমূলক হামলা চালায়। এতে ইরানের উচ্চ পর্যায়ের সামরিক কর্মকর্তা, পারমাণবিক বিজ্ঞানী এবং সাধারণ নাগরিক নিহত হন। এর প্রায় এক সপ্তাহ পর যুক্তরাষ্ট্র ইরানের তিনটি পরমাণু স্থাপনায় বোমা হামলা চালিয়ে যুদ্ধে প্রবেশ করে। শত্রুর যে কোনো পরিকল্পনা মোকাবেলায় প্রস্তুত ইরানের সশস্ত্র বাহিনী, বলছে জেনারেল সাফাবি। ইরানের শীর্ষ সামরিক কর্মকর্তা মেজর জেনারেল ইয়াহিয়া রাহিম সাফাবি বলেছেন, শত্রুর যে কোনো পরিকল্পনার জবাব দিতে ইরানের সশস্ত্র বাহিনী সম্পূর্ণ প্রস্তুত। মহরম উপলক্ষে আয়োজিত এক শোক অনুষ্ঠানে তিনি একথা বলেন। সাফাবি বলেন, ইহুদিবাদীরা জানে আমাদের নৌবাহিনী ও কুদস ফোর্সের মতো কিছু বাহিনী তাদের সঙ্গে এখনও সরাসরি যুদ্ধে অংশই নেয়নি, এমনকি সেনাবাহিনীর মূল ইউনিটগুলোও এখনও ময়দানে নামেনি। তিনি আরও বলেন, আমরা ইতোমধ্যে কয়েক হাজার ক্ষেপণাস্ত্র ও ড্রোন তৈরি করেছি এবং সেগুলোর সংরক্ষণ স্থল পুরোপুরি নিরাপদ। সাফাবি ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ খামেনির একজন সামরিক উপদেষ্টা হিসেবেও দায়িত্ব পালন করেছেন। উল্লেখ্য, চলতি বছরে তেরো জুন ইরানের সামরিক, পারমাণবিক ও আবাসিক এলাকায় টানা বারো দিন ধরে আগ্রাসন চালায় বর্বর ইসরায়েলি বাহিনী। বাইশ জুন যুক্তরাষ্ট্র এই আগ্রাসনে সরাসরি যুক্ত হয়ে ইরানের নাতানজ, ফারদো ও ইস্পাহানের তিনটি পারমাণবিক স্থাপনায় হামলা চালায়। এই হামলার পাল্টা জবাবে ইরানি সামরিক বাহিনী দ্রুত প্রতিক্রিয়া জানায়। ইসলামী বিপ্লবী গার্ড বাহিনীর Aerospace Force Operation True Promise three এর অংশ হিসেবে ইসরায়েলের দখলকৃত ভূখণ্ড জুড়ে বাইশ দফা পাল্টা ক্ষেপণাস্ত্র হামলা চালায়, যাতে ব্যাপক ক্ষয়ক্ষতির সম্মুখীন হয় ইসরায়েলি শহরগুলো।